মা ফিরে আসলে মাইক নষ্ট করে বসে থাকে আপনারাও এদেরকে মাইক দেন কেন ভালো মাইক আনবেন সবসময় আর মাইক যদি ঠিক না চলে পুরা টাকা দিবেন না সংসারের সম্পর্ক সমাজতন্ত্রের সাথে সংসারের সম্পর্ক সাথে ইসলাম মুসলমানের সাথে সন্ত্রাসের মাইক এবারে থাকলে আগে বললে কি মাইক মাইক সামনে পিছনে দেখে নিজে সামনে পিছনে মাইক তো একসাথে থাকতে হয় এই পাশে গেলে এটা বের হয়ে যায় এটা গেলে এটা এটা বাদ করে একটাই দুইটা সমান করেন দুইটা সমান করেন তাহলেই হবে আগে মাইকের সাথে মুখ লাগায় ইনজেকশন এখন এটা দিয়ে বলবো না এটা দিয়ে বলবো এটা দিয়ে বললে এটা হবে না এটা বললে এটা হবে না ইকু তো নাই ইকু ইকু লাগবে না আচ্ছা ঠিক আছে বন্ধ দিয়ে শুনেন একটু কথাগুলো আমরা যদি মনোযোগ দেই ভাই মাইক বন্ধ কিছু কইলেন না এখন বললে লাভ হইতো ব্যাটারে যদি আরো বলেন মাথা থাকতে থাকলে খারাপ হয়ে কিছু কইতেন না পরে দেখবেন যেটা আছে এটাও থাকবে না তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাই আমরা আমি একটু বলি আপনাদের একটু বলি এখন এইভাবে যদি সবাই বলেন না তখন আর ওই সঠিক কাজটাও করা হবে না এই জন্য একটু ধৈর্য ধরেন এইভাবে বললে দেখা যাবে কি উল্টা পাল্টা হয়ে যাবে ঠিক আছে মনে রাখিস ভয় পাও না তুমি সাউন্ড ঠিক কর সাউন্ড ভালো হবে তোমার অ্যাঙ্গল করে দেওয়া যাবে এই কি আমার একটা প্রোগ্রাম করছিলাম ওই জোরে কর জাফরনগর কি চিলাইছিলাম একটা মাইপ্লে একটা কথা কইছি আজকে কেন কইতেছি কেন ওদিনকে একটা কথাও বলছিলাম ওই বেটা বলছিলাম কিছু গুলো তো হুজুরা খারাপ ওই দিন তো একটা কথাও কইনি আর মাইক দিয়ে আমি প্রোগ্রাম করছি কয়দিন আগে সেই সাউন্ড হইছিল না রে আর প্রশংসা করছি না সুন্নতের দুই রাকাত সুন্নতের দুই কি হইল হেরে আমি আমি দেখছি তবে হে অপারেটর অভিজ্ঞ অপারেটর এই একটু আগে দেখছি জানেন কী কারণে আমার কাছে মনে হয়েছে সে একজন অভিজ্ঞ অপারেটর সে তার হাতের মোবাইলটা এইটা ফুল এমনি সাইতেছে বাম হাত দিয়া এই বোল্টু ঠিক করতে আসে মানে এটা দিকে একবারের জন্য নজর সরাইছে না তাহলে কতটা ট্যালেন্ট চিন্তা করছে এরুম অপারেটর কিন্তু হাজারে পাওয়া যায় না ফটোকপি করে রাখা দরকার

তুমি আমার সাউন্ড শেখাইতে আসছো চ্যানেল নিয়ে আসছো বত্রিশ চ্যানেলের মেশিন তুমি মাইক্রোফোন আনছো কি মনিটর কই মনিটর কই তোমার হ্যাঁ মনিটর কই আস্তে আপনারা চুপ থাকেন আপনারা চুপ থাকেন ও আমার সাথে কথা বলছে আমি ওর সাথে কথা বলছি মনিটর কোথায় আমাদের খাবার দাবার দরকার নাই টাকাও বেশি দেওয়া দরকার নাই মাইকটা ভালো এই নব্বই সালের মাইক্রো মাইক্রোফোন নিয়ে আসছে এটা যে মাইক্রোফোন দুই হাজার বাইশে চলে না এই পাবনা এলাকায় আসলেই এই মাইক দেখতে হবে কেন আপনাদের ভিতরে কিন্তু আপডেট চিন্তা নাই ব্যবসা করতে ভালো মতো করেন এক জায়গায় ভালো হইলে আরো দশ জায়গায় দাওয়াত পাবে বুঝে না এটা আর আমাদেরকে দেয় দুর্বল জিনিস এটা জানে আমরা কি আমাদের কাজ হলো সাউন্ড নিয়ে কাজ করা আমরা সাউন্ড সিস্টেম যা বলেন না বলেন এগুলো আমাদের খুব ভালো করে বোঝা আসছে এখন এই যে সারা বছর প্রোগ্রাম এক এক দিনে দুই তিনটা করে প্রোগ্রাম গলার অবস্থা থাকে আমাদের বেগতিক এর ভিতরে যদি মাইক্রোফোন একটু দুর্বল হয় তাহলে আমাদের সমস্যা